ডিয়ার অডিয়েন্স, আজকে chondamalaর নিবেদনে থাকছে বিদ্যাময় সরকারের আরেকটি কবিতা, এ কেমন বিধির লিখন। মা বাবার কাঁধের বোঝা সুপ্তা, জন্ম থেকেই বাকহীন, নতুবা কোন অপরাধে হইল এমন, এ কেমন বিধির লিখন। পায় না তো কিচ্ছু যেটুকু ছিল পাওয়ার, নিজেকে হীনভাবে সাত স্বপ্ন আছে কি তার? চার ভাই বোনের মাঝে নিজ যেন সেই জন, এ কেমন বিধির লিখন। অভাব অনটন তার একমাত্র সাথী, এক পরনে চলে তার বারো মাসে তেরো কাতি। বাকহীন মুখ তার দুর্দশার কারণ, এ কেমন বিধির লিখন। আপন আলয়ে তাই কেউ তাকে দাসীর মতন, যে চাও কান্দে সেই চাও পিন্দে, কে তারে করে যতন, এ কেমন বিধির লিখন। পান্তা আর শুটকি পুরা জুটল না সব দিন, অনাহারে অর্ধাহারে হেমতনু হয় হীন। ভূমিস্থ জল বিনে বৃক্ষের তেষ্টা মিটায় কোনজন, তব বিচার কেন এই ভেদাভেদ কহ হে রাজন। কোন অপরাধে হইল এমন, এ কেমন বিধির লিখন।